আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে দেখুন একটা কচি একটা লাউ ফ্রিজে পড়ে থাকা হচ্ছে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করব। তো এভাবে আমরা ফ্রিজে কিন্তু অনেক মাছের মাথা জমে থাকে, তো এভাবে আমরা লাউ দিয়ে হচ্ছে চিংড়িতে যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু রান্না করে খেতে পারেন। তো লাউটাকে আমি সর্বপ্রথম কেটে হচ্ছে ধুয়ে নিলাম। এবার হচ্ছে মাছের মাথাটাকে আমি হালকা লবণ আর হলুদ মেখে নিচ্ছি। মাছের মাথাটা হচ্ছে ভেজে নেব। এখানে কিন্তু যে কোনো মাছের মাথাই ব্যবহার করা যাবে। তো আমার ফ্রিজে হচ্ছে অনেকদিন ধরেই হচ্ছে তেলাপিয়া মাছের মাথা ছিল, তো তেলাপিয়া মাছের মাথা দিয়ে হচ্ছে আজকে লাউয়ের রেসিপিটা করব। তো যারা অ্যালার্জির জন্য হচ্ছে চিংড়ি মাছটা খেতে চান না, চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউটা মজার হয়। আর এভাবে বড় মাছের রুই মাছের মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়েও কিন্তু লাউটা রান্না করলে কিন্তু অন্য একটা স্বাদ পাওয়া যায়, মানে এক একটা তরকারির স্বাদ এক এক রকম। তো মাছের মাথাটাকে আমি খুব ভালো করে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব, যাতে মাছটা মাথাগুলো একেবারে ব্রাউন কালার হয়ে যায়। এবার তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলে হচ্ছে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হচ্ছে আমি তেলের সাথে ভেজে নেব। আর লাউ যেহেতু রান্না করব, লাউয়ের রেসিপিটা কিন্তু খুব কম মশলা দিয়ে রান্না করছি। তো এখানে আমি একটু হালকা আদা বাটা আর হালকা রসুন বাটা ব্যবহার করলাম। আর হচ্ছে হলুদের গুঁড়ো নিয়ে নিলাম 1 টেবিল চামচ। আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। মরিচের গুঁড়ো দিয়ে দেব 1 টেবিল চামচের মতো। তো লাউয়ে একটু ঝালের পরিমাণটা বেশি হলে কিন্তু বেশি একটু টেস্ট হয়। এখন প্রয়োজন মতো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলাটাকে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে হচ্ছে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। আগেই বলে রাখছি, যে কোনো মাছের মাথা দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়, খুবই ইজি আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো মশলাটা যখন ফুটে উঠবে তখন হচ্ছে ভাজা মাছের মাথা দিয়ে দিলাম। এবার মাছের মাথাটা দেওয়ার পরে মাছের মাথাটা যেহেতু আগে থেকেই ভেজে নেওয়া, তো একটু মানে কষিয়ে নিতে হবে মশলার সাথে, পেঁয়াজের সাথে। এখন হচ্ছে আমি মাছের মাথাটাকে হচ্ছে ভেঙে দিচ্ছি যতটা সম্ভব, একদম হচ্ছে ভাঙবো না, একটু মাঝখান থেকে আর কি হালকা করে ভেঙে দিচ্ছি, যাতে মাছের মাথাটা দিয়ে লাউটা রান্না করা যায়। তো দেখুন মাছের মাথাটা কিন্তু সর্বপ্রথম হচ্ছে আমি ভালো করে ভুনা করে নিয়েছি। এবার হচ্ছে কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পরে হচ্ছে লাউটা কিন্তু অনেক কমে আসবে, এখন হয়তো বেশি দেখাচ্ছে কিন্তু একটু খানিকটা পরেই হচ্ছে কমে যাবে। তো হালকা করে আমি নাড়তে থাকবো যাতে লাউটা পড়ে না যায়। তো দেখুন চারোদিকে হচ্ছে লাউয়ের ফুল তরকারিতে হচ্ছে মশলাটা মাখিয়ে নিলাম। এবার কিন্তু লাউ থেকেই পানি বের হবে। তো এখন ঢেকে দিলে কিছুক্ষণ ঢেকে দেব, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে দেব। তো লাউ থেকে যেন পানি বের হয়। পানি বের হলে হচ্ছে বাকি রান্নাটা হয়ে যাবে। আর হচ্ছে কচি লাউ নিলে তো আর কথাই নাই, এই রেসিপিটা কিন্তু অনেক মজার হয়। তো দেখুন 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসলাম, লাউ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে গেছে আর লাউটা কিন্তু খানিকটা হচ্ছে কমেও এসেছে। এখন হচ্ছে আমি আরও একটু পানি দিয়ে দেব পরিমাপ মতো। তো এখানে আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি আরও প্রায় 4 থেকে 5 মিনিট একদম হচ্ছে লাউটাকে রান্না করে নেব। তো দেখুন ফাইনাল লুকটা কতটা মজার হয়েছে। এটা দিয়ে মানে দুপুরবেলা যদি হয় তাহলে তো জমে যাবে। আর এই রেসিপিটা কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।